সাবধান, পূর্ব ভারতের দিকে একটা বড় এলাকা এবং তার সাথে বাংলার বিভিন্ন এলাকার মানুষকে কিন্তু এক্সট্রিম ওয়েদারের মুখোমুখি হতে হবে। হিট ওয়েভ বা তাপপ্রবাহ কিন্তু আসছে খুব শীঘ্রই। মাঝে মাঝে কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির আশা একটু রয়েছে বটে, আজও কিন্তু বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির আশা রয়েছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে আজ বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি দিতে পারে। বাংলাদেশের দিকে এই সম্ভাবনা আরও বেশি। প্রিয় দর্শক, আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়বে, কবে থেকে হিট ওয়েভ বা তাপপ্রবাহ শুরু হতে যাচ্ছে এবং সেটা কতদিন পর্যন্ত কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে, সেই সব কিছুই আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো। আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো পর্যন্ত Weather update চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে রাখুন। Weather update নামে পেজ রয়েছে ফেসবুকে, সেটাকে সার্চ করে ফলো করে রাখতে পারেন। প্রিয় দর্শক, আজ মার্চের ছাব্বিশ তারিখ মঙ্গলবার, সাল দু হাজার চব্বিশ। প্রথমে একটু সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা বলি। এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু আফগানিস্তান পাকিস্তানের দিক থেকে একটা পশ্চিমী ঝঞ্ঝা এগোতে দেখা যাচ্ছে জম্মু কাশ্মীর লাদাখের দিকে। এটা আগামীকাল সাতাশে মার্চ এবং পরবর্তী সময় আঠাশে মার্চ পাহাড়ের বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাবে। এদিকে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, আসামের একটা বড় এলাকা, সেই সাথে উত্তর বাংলাদেশের মেঘালয় লাগোয়া কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, গুয়াহাটি এই এলাকাগুলোতে আসামের, এখানে কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও শিলাবৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে পূর্বাভাস মতোই মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টিও কিন্তু চলছে। এদিকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে খানিকটা আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আবহাওয়া মোটের উপর পরিষ্কার এবং খানিকটা শুকনো ভাব কিন্তু সকাল থেকে বিভিন্ন এলাকায় মালুম হচ্ছে। ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকাতে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বেশিরভাগ এলাকাতে বিরাজ করছে। বাংলাদেশের পূর্ব প্রান্তের কিছু এলাকা, ত্রিপুরা এবং আশেপাশে এলাকাগুলোতে কোথাও কোথাও খানিকটা টুকরো টুকরো মেঘের দেখা পাওয়া যাচ্ছে। বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি এই মুহূর্তে সক্রিয় অবস্থায় রয়েছে, যার একটা বড় অংশ যেটা এখান থেকে বাতাসের যে আউটফ্লো হচ্ছে তার একটা অংশ কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশের সমুদ্র তীরবর্তী এলাকা হয়ে ত্রিপুরা, আসামের দিকে চলে যাচ্ছে ঠিক উত্তর পূর্ব দিক বরাবর। অর্থাৎ এর আগে যে ময়েশ্চার সরাসরি পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের দিকে ঢুকছিল তার পরিমাণ কিন্তু কমেছে। আজ বেলার দিক থেকে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন এলাকাতে পশ্চিমের শুকনো হাওয়ার প্রভাব বা গরম হাওয়ার প্রভাব কিন্তু বাড়বে, যেটা যথেষ্ট শুকনো প্রকৃতির। ফলে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বেশিরভাগ এলাকাতে কিন্তু আজ উল্লেখযোগ্যভাবে সম্ভাবনা কমে আসছে ঝড় বৃষ্টি হওয়ার মতো। অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই এলাকাগুলোতে প্রায় থাকছে না বললেই চলে। শুধুমাত্র উত্তর ওড়িশার বারিপদ, জলেশ্বর, ভদ্রক, চাঁদিপুর, বালাসোর, এই এলাকাগুলোর কোথাও কোথাও আজ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হলেও হতে পারে, পুরোপুরি রোল আউট করা যাচ্ছে না। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা যে জেলাগুলো রয়েছে এবং সমুদ্র তীরবর্তী কিছু জেলা, এখানে বাতাসে খানিকটা ইনস্টেবিলিটি আজ রয়েছে এবং পশ্চিমে শুকনো হাওয়া, বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া এখানে কিন্তু মুখোমুখি হওয়ার সম্ভাবনা বা কিছুটা ফেস টু ফেস হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং এই মুহূর্তে ভুটান অরুণাচলের উপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝাটি প্রভাব দেখাচ্ছে এবং সেটা ক্রমশ আরও পূর্বের দিকে এগিয়ে চলেছে। তাই শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলো যেরকম হাওড়া, হুগলি, শহর কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর এবং লাগোয়া বাঁকুড়ার কিছু এলাকা, নদিয়া জেলার দক্ষিণ ভাগের কল্যাণী এবং সংলগ্ন আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এখানে কোথাও কোথাও হতে পারে। তবে কালবৈশাখী ঝড় যেটা, সেটার সম্ভাবনা কিন্তু এই এলাকাগুলোতে কমেছে। যদিও তিন চার দিন আগে একদিন লাইভে আপনাদের জানিয়েছিলাম পঁচিশে মার্চ কালবৈশাখীর সম্ভাবনা বেশি এই দুটো দিনের মধ্যে, তো সেই মতোই কিন্তু গতকাল পঁচিশে মার্চ সোমবারে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির দেখা মিলেছে, যার মধ্যে পশ্চিম মেদিনীপুর এবং পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর, ঝাড়খণ্ডের চাকুলিয়া, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা এবং এর আশেপাশের কিছু এলাকা, এখানে কিন্তু যথেষ্ট তীব্রতা সম্পন্ন কালবৈশাখীর দেখা মিলেছে। বৈদ্যুতিক খুঁটি উপড়ে যাওয়া, গাছ ভেঙে যাওয়া, গাছ উপড়ে পড়া এবং আরও অন্যান্য ক্ষয়ক্ষতি সহ বেশ ভালো রকমের ঝড় বৃষ্টি কিন্তু এই এলাকাগুলোতে হয়েছে। আজ কিন্তু এই আশঙ্কা কমে এসেছে উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে। শুধুমাত্র টুকটাক অ্যাক্টিভিটি বা কিছুটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কোথাও কোথাও চোখে পড়ার সম্ভাবনা, তাও স্ক্যাটার হয়েছে বিক্ষিপ্তভাবে। তবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলার উপরে দুপুরের পর থেকে বা বিকালের দিক থেকে যে মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে, সেই মেঘপুঞ্জ কিন্তু বাংলাদেশের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু তার ইন্টেন্সিটি বাড়বে, কারণ বাংলাদেশের দিকে ময়েশ্চার ফ্লো বেশি রয়েছে এবং সেখানে ইনস্টেবিলিটির পরিমাণও বেশি। ফলে খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকাতে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে অথবা বিকাল থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও কালবৈশাখী বয়ে যেতে পারে। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার উপর দিয়েও কিন্তু কালবৈশাখী বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের প্রধানত পাবনা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, ময়মনসিংহ সিলেট বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর উপরেও কিন্তু স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে পারে আজ দুপুরের পরবর্তী সময় থেকে। এবং এই সমস্ত মেঘপুঞ্জ কালবৈশাখীর ধাঁচে পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে অর্থাৎ ত্রিপুরা এবং তার আশেপাশে এলাকার দিকে এগোতে পারে। ফলে ময়মনসিংহ, সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা, সেই সাথে ঢাকা বিভাগের রাজধানী ঢাকা সহ বিভিন্ন এলাকা এবং এর আশেপাশে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকার দিকে কালবৈশাখী বয়ে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু থেকে যাচ্ছে, অর্থাৎ জোরালো ঝড় বৃষ্টি কিন্তু এখানে হতে পারে।
যার মধ্যে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, রাজধানী ঢাকা সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে এই সম্ভাবনা কিন্তু যথেষ্ট বেশি বলেই মনে হচ্ছে, তাই সতর্কতা নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। এদিকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার কথা তো বললাম, বাকি যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং পার্শ্ববর্তী বাঁকুড়ার কিছু এলাকা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকে কিন্তু আজ অ্যাক্টিভিটির সম্ভাবনা খানিকটা কম বলে মনে হচ্ছে। তবে পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, কারণ প্রি মনসুন অ্যাক্টিভিটিতে যখন তখন কিন্তু ওয়েদার চেঞ্জ হঠাৎ করেই হয়ে যায়। তবে পার্শ্ববর্তী জেলাগুলোতে যেহেতু অ্যাক্টিভিটি হবে, তাই এখানে কোথাও কোথাও কিন্তু কিছুটা প্রভাব পড়লেও পড়তে পারে, তবে সম্ভাবনা কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কম বলেই মনে হচ্ছে। দুই দিনাজপুর জেলার উপরে কিন্তু এই মুহূর্তে খানিকটা মেঘ নজরে আসছে সকালের দিকে, তবে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে থাকলেও বেলার দিকে কিন্তু আর সেভাবে অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে না। মালদাতেও এই একই পরিস্থিতি থাকতে চলেছে, অর্থাৎ আজ কিন্তু শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। আগামীকাল কি হতে পারে? মার্চের সাতাশ তারিখ নাগাদ কিন্তু পশ্চিমের হাওয়া আরও বেশি জোরদার হবে। মাঝে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর কথা একটু বলে নিই। বেলার দিক থেকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর আবহাওয়াতে উন্নতি হতে শুরু করবে এবং পরবর্তী কয়েকটা দিনে সেভাবে আর খুব বড় ধরনের অ্যাক্টিভিটি চোখে পড়ার সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। আগামীকাল সাতাশে মার্চ থেকে পশ্চিমের হাওয়া লাগাতার জোরদার হতে থাকবে। পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু একটু একটু করে এগোতে থাকবে এবং গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থানের দিক থেকে কিন্তু ধীরে ধীরে গরম হাওয়া ঢুকতে থাকবে। আজ মোটামুটি ছাব্বিশে মার্চ থেকে শুরু করে আমরা যত সামনের দিকে এগোবো তত কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই ধাপে ধাপে এক ডিগ্রি করে বা তারও কিছুটা কম করে কিন্তু তাপমাত্রা প্রায় প্রত্যেকটা দিন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বুঝতেই পারছেন আপাতত তিরিশ বা একত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, লাগোয়া বাংলাদেশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই কিন্তু এখন তাপমাত্রা বাড়বে। পশ্চিমের গরম হাওয়া কিন্তু লাগাতার তার গতি বাড়াতে থাকবে এবং তার প্রভাব কিন্তু টের পাওয়া যাবে। তবে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাটি পাহাড়ের দিকে ঢুকছে, এটা এখানে আগামী দুই তিন দিন প্রভাব দেখাতে পারে, অর্থাৎ সেক্ষেত্রে মোটামুটি সাতাশে মার্চ থেকে শুরু করে উনতিরিশে মার্চ পর্যন্ত পাহাড়ে তার প্রভাব থাকতে পারে। এই সময়টাতে কি হতে পারে, উত্তর রাজস্থানের উপর একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে দক্ষিণ পাকিস্তান, গুজরাট, রাজস্থানের দিক থেকে কিন্তু গরম পশ্চিমের শুকনো হাওয়া সেটা লাগাতার ঢুকতে থাকবে, যে কারণে রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার সর্বত্রই অস্বাভাবিক হারে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মার্চের আঠাশ বা উনত্রিশ তারিখ থেকে শুরু করে একত্রিশে মার্চের মধ্যে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, সেই সাথে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা, এখানে কিন্তু হিট ওয়েভ লক্ষ্য করা যেতে পারে বা তাপপ্রবাহ লক্ষ্য করা যেতে পারে। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সাথে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, এই জেলাগুলোর বিভিন্ন এলাকাতে কিন্তু তাপমাত্রা এই সময়ের মধ্যে মোটামুটি আঠাশ বা উনতিরিশে মার্চ থেকে শুরু করে একত্রিশে মার্চের মধ্যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করার সম্ভাবনা। কোথাও কোথাও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু টাচ করে যেতে পারে বা টপকেও যাওয়ার আশঙ্কা একটু হলেও থেকে যাচ্ছে। শহর কলকাতা সহ ভিতরের দিকের জেলাগুলো, হাওড়া, হুগলি, সেই সাথে নদিয়া, অন্যদিকে পূর্ব বর্ধমান জেলার একাংশ, এই এলাকাগুলোতে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার খানিকটা প্রভাব থাকতে পারে। ফলে এখানে তাপপ্রবাহ থেকে হয়তো মুক্তি মিলবে, কিন্তু অসম্ভব রকমের গরমের দাপট কিন্তু থাকবে, কারণ পশ্চিমের গরম হাওয়া এই বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার সংস্পর্শে এসে থমকে যাবে বা দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর উপর এবং পার্শ্ববর্তী এলাকার উপরে হিট পকেট তৈরি হওয়ার সম্ভাবনা। ফলে এই এলাকাগুলোতে ফিলস লাইক টেম্পারেচার কিন্তু যথেষ্টই বেশি থাকবে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে কিন্তু আপাতত আগামী কয়েকটা দিনে রীতিমতো গরমের দাপট টের পাওয়া যাবে। বাংলাদেশের খুলনা বিভাগের উত্তরাঞ্চলে মেহেরপুর এবং তার পার্শ্ববর্তী এলাকা, রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের দুটো একটা জায়গা এবং এর পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানেও কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে আঠাশ বা উনতিরিশে মার্চ থেকে। এখানেও কিন্তু পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা থাকছে। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার দিকেও খানিকটা হিট ওয়েভের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, তবে এতটা মারাত্মক হয়তো হবে না পশ্চিমের জেলাগুলোর মতো, তবে এখানেও কিন্তু পরিস্থিতি বেশ খানিকটা খারাপ হওয়ার আশঙ্কা থাকছে। প্রিয় দর্শক, যে পশ্চিমী ঝঞ্ঝা আগামীকাল থেকে পাহাড়ের দিকে ধীরে ধীরে ঢুকতে থাকছে, এর পরবর্তীতে মার্চের তিরিশ তারিখ নাগাদ পাহাড়ের দিকে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে। ব্যাক টু ব্যাক এই পশ্চিমী ঝঞ্ঝা দুটো কিন্তু নেপাল, সিকিম, ভুটান, অরুণাচলের উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাত দিতে দিতে ক্রমশ চীনের দিকে এগিয়ে যাবে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিছুটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি দিলেও দিতে পারে। সেক্ষেত্রে সাতাশে মার্চ থেকে শুরু করে আঠাশে মার্চ, উনতিরিশে মার্চ এই সময়টা ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার প্রায় বেশিরভাগ এলাকাতে শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা অত্যন্ত বেশি। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা অত্যন্ত বেশি। কিছুটা অ্যাক্টিভিটি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং লাগোয়া আশেপাশে এলাকার দিকে হলেও হতে পারে সাতাশে মার্চ থেকে উনতিরিশে মার্চের মধ্যে। এই সময়টার মধ্যে দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও, ভারতের ত্রিপুরা এবং শিলচরের দিকটাতে, সিলেট বিভাগের দিকটাতে কোথাও কোথাও এরকম বিক্ষিপ্ত অ্যাক্টিভিটি হলেও হতে পারে, সম্ভাবনা অত্যন্ত কম। তবে উনতিরিশে মার্চ বা তিরিশে মার্চ থেকে যখন সিকিম, ভুটানের উপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝাগুলো প্রবাহিত হতে থাকবে, তখন কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে আবারও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, যেটা তিরিশ এবং একত্রিশে মার্চ এই দুটো দিন কিন্তু বিভিন্ন এলাকাতে চোখে পড়লেও পড়তে পারে। এই সময়টাতে কিন্তু আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে বিভিন্ন এলাকাতে। তবে সম্ভবত এই পর্বে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকা বাদ গেলেও যেতে পারে, এখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে।
তো পশ্চিমের গরম হাওয়া কিন্তু এই সময়ও লাগাতার চলতে থাকবে। তিরিশ এবং একত্রিশে মার্চের মার্চেও যে খুব বেশি রিলিফ মিলবে বা খুব বেশি নিস্তার মিলবে গরম হাওয়ার হাত থেকে সেরকমটা কিন্তু নয়। পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে এই গরম হাওয়ার প্রভাব থেকে যাবে। পরবর্তী সময়ে এপ্রিলের এক বা দুই তারিখ থেকে তাপ তাপমাত্রাতে সামান্য একটু পরিবর্তন ধরা পড়লেও পড়তে পারে, কোথাও কোথাও এক বা দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমলেও কমতে পারে। তার কারণ মাঝের এই সময়টাতে ব্যাক টু ব্যাক দুটো পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের বিভিন্ন এলাকাতে প্রভাব দেখানোর জন্য গুজরাট এবং দক্ষিণ পাকিস্তান রাজস্থানের দিক থেকে গরম হাওয়া কিন্তু পূর্ব ভারতের দিকে ঢুকতে থাকবে, যেটা পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে আমরা বয়ে আসতে দেখব বাংলার বিভিন্ন এলাকার দিকে। তবে এপ্রিলের মোটামুটি এক বা দুই তারিখ থেকে কি হতে পারে, এই পশ্চিমের যে গরম হাওয়া তার উৎস কিন্তু পাল্টে যেতে পারে পারে তার অরিজিন সেটা কিন্তু পাঞ্জাব, হিমাচল, হরিয়ানা, জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তর পাকিস্তান এই এলাকার দিক থেকে হতে পারে। অর্থাৎ পশ্চিম হিমালয়ের একটা অংশ থেকে কিন্তু হাওয়া নামতে পারে, যেটা খানিকটা হলেও এই গরম হাওয়ার তুলনায় যার তাপমাত্রা কিন্তু সামান্য একটু হলেও কম। তো এপ্রিলের এক বা দুই তারিখ থেকে কিন্তু ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে দিনের যে তাপমাত্রা সেটা যেটা চল্লিশের আশেপাশে ঘোরাফেরা করা সম্ভব, সেটা হয়তো কোথাও কোথাও এক বা দুই ডিগ্রি, তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে দেখা যেতে পারে। উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে এই সময় উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা কমতে দেখা যাবে, তিন বা চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দুপুরে তাপমাত্রা কমে যেতে পারে। মাঝে মোটামুটি আঠাশ বা উনতিরিশে মার্চ থেকে শুরু করে একত্রিশে মার্চের মধ্যে যেটা চল্লিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করার সম্ভাবনা উত্তরপ্রদেশে, সেটা কিন্তু আবার এপ্রিলের শুরু থেকে এই হাওয়ার উৎসস্থল পাল্টে যাওয়ার জন্য তিন বা চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে গিয়ে পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করার সম্ভাবনা। তবে এই সামান্য একটু নিস্তার এটা কিন্তু খুব বেশি দিন স্থায়ী হবে না। এপ্রিলের এক বা দুই তারিখে সামান্য একটু টেম্পারেচার কমলেও কমতে পারে, তার পরবর্তীতে এপ্রিলের তিন বা চার তারিখ থেকে কিন্তু আবারও পরিস্থিতির পরিবর্তন হতে পারে। সেই সময় পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্য পশ্চিম দিক থেকে গরম শুকনো হাওয়া বা লুইয়ার মতো গরম হাওয়া কিন্তু আবারও ঢুকতে থাকবে। এপ্রিলের তিন চার পাঁচ তারিখ থেকে লাগাতার তাপমাত্রা বাড়তে থাকবে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা এবং দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। আশঙ্কা এটা করছি যে এপ্রিলে মোটামুটি ছয় বা সাত তারিখ থেকে শুরু করে এপ্রিলের প্রায় গোটা দ্বিতীয় সপ্তাহ জুড়ে কিন্তু অসম্ভব রকমের হিটওয়েভ ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন এলাকাকে বিপর্যস্ত করতে পারে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোতেও কিন্তু এই সময় হিটওয়েভ না হলেও হিটওয়েভের মতো পরিস্থিতি তৈরি হয়ে যাওয়ার আশঙ্কা। আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এখানে ভিতরের দিকের এলাকাগুলোতে তাপমাত্রা উঠে যেতে পারে। পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলাতে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ বা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার একটা আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে, যেটা এপ্রিলের ছয় বা সাত তারিখ থেকে শুরু হতে পারে। যাই হোক, সতর্কতা, প্রিকশন এবং সাবধানতা সব কিছুই অবলম্বন করতে হবে। এখন থেকেই সমস্ত প্রস্তুতি নিতে শুরু করুন, গরম কিন্তু আসছে। আর আপাতত আজ কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে বিভিন্ন এলাকায়, যেরকমটা বললাম।
কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা দুপুরে পরবর্তী সময়ে সতর্কবার্তা আসবে, সেটার দিকে কিন্তু নজর রাখবেন। আরও একবার বলে দিচ্ছি, আজ কিন্তু বাংলাদেশের সিলেট বিভাগ, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, ময়মনসিংহ বিভাগের কিছু এলাকা, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, যার মধ্যে উত্তর এবং পশ্চিম ত্রিপুরা একটু সম্ভাবনা বেশি, তার সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু কালবৈশাখী বয়ে যাওয়ার মতো পরিস্থিতি আজ তৈরি হতে পারে। বাকি বাংলাদেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাংলাদেশ এবং সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোতে আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ। কোথাও কোথাও একটু ঝোড়ো হাওয়া বইলেও বইতে পারে, তবে গতকালকের তুলনায় আজ কিন্তু ইম্প্যাক্ট, সম্ভাবনা, তীব্রতা সবকিছুই কম থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে বেলার দিক থেকে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা বেশি। উত্তর উড়িষ্যার বালাসোর, জলেশ্বর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আজও হলেও হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। Weather update চ্যানেলে পূর্বাভাস আপনার কেমন লাগছে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আপনার প্রশ্ন মতামত রাখতে পারেন। আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়বে, আপনার এলাকাতে কি ধরনের পরিবর্তন আসতে পারে সেটা জানতে হলে কমেন্ট বক্সে প্রশ্ন রাখতে পারেন। আজ আপনার এলাকার উপর দিয়ে কালবৈশাখী বয়ে যাবে কিনা সেটাও জানতে হলে কমেন্ট বক্সে প্রশ্ন রাখতে পারেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আজকের এই পূর্বাভাসটি একটা সতর্কবার্তা হিসেবে, হিট ওয়েভের সতর্কবার্তা হিসেবে কিন্তু সবার সাথে শেয়ার করে দিতে কোনোভাবেই ভুলবেন না। ইউটিউব, ফেসবুক প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু আপনাদের উপস্থিতি জানান দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।